এই যে দেখতে পাচ্ছ, এটা হলো Kalighat metro station, gate number two. আর আমি চলে এসেছি আজকে মাস্টারদা ভাতের হোটেল। এখন রান্নার কাজ চলছে, আর একজন দিদি রান্না করছে, আর এখানে শশা কাটা হচ্ছে। তো দিদি কেমন আছো?
ভালো আছি।
অনেকদিন পর আবার আসলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফার্স্ট টাইম এসেছিলাম, আমার ভিডিও করা হয়নি। তো এখন কি শশা কাটা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যালাডের জন্য।
আজকে মেনুতে কি কি আছে?
মেনুতে আজকের একটু কম রাখা হয়েছে, যেহেতু কালকের বিশ্বকর্মা পুজো আমাদের বন্ধ থাকবে কালকে।
ও, কালকে বন্ধ থাকবে।
হ্যাঁ, তো ওই জন্য আজকের একটু হালকা ফুলকা মেনু আছে, কিন্তু তাও অনেক কিছু আছে। যেরকম আজকের মাথা দিয়ে কচু শাকটা হবে। কচু শাকটা সবসময় হয় না, কচু শাক, একটা লাউ শাক চিংড়ি হবে।
আচ্ছা,
আর বেগুন আলু বড়ির তরকারি হয়েছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে মাছ তো একটু হালকাই আছে।
হুম। মাছ কি কত রকমের রাখো মাছ?
মাছ আমাদের সবসময় দশ থেকে বারো রকমের মাছ থাকে।
দশ থেকে বারো রকমের? কি বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকের যেহেতু বললাম যে কালকের ছুটি আছে, পুজো আছে, ওই জন্যে আমরা একটু মাছটা কম রেখেছি, ভ্যারাইটিসটা কম আছে আজকে।
কালকে পুজো আছে, হ্যাঁ।
না তাহলে আমাদের এখন বর্ষাকাল, যেহেতু ইলিশও আছে, আজকের ইলিশটা বন্ধ করে দিয়েছি।
আচ্ছা,
ছুটির বাজার হালকা হালকাই বানিয়েছি।
হালকা হালকা।
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে বাইরে, সেই জন্যে মেনুটা আজকে একটু কম আছে।
আর তার মধ্যে বৃষ্টি হচ্ছে বাইরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমাদের এই দোকানটা মানে কত বছর হয়েছে?
আমাদের এই দোকানটা চল্লিশ বছর হয়ে গেছে।
চল্লিশ বছর।
হ্যাঁ, এই দোকানটা আমার বাবা মা চালাতো।
হ্যাঁ,
তখন আমরা তখন ছোট ছোটবেলায় স্কুলে যেতাম, তখন বাবা মার সঙ্গে একটু এসে হেল্প করতাম, কিন্তু কোনোদিন আমরা ভাবতে পারিনি যে এই দোকানটা চালাবো বলে। তারপরে বা সবার বিয়ে হয়ে গেল আস্তে আস্তে, হয়ে যাওয়ার পরে লকডাউন তো হয়ে যাওয়ার পরে সবার অবস্থা খারাপ হয়ে গেল।
একদম লকডাউন থেকে কি করছো?
লকডাউন থেকেই, লকডাউনের পর থেকে আমাদের দোকানটা আমরা চালু করেছি। আর সব থেকে বড় জিনিস, বাবা মা তখন বললো যে আমরা এখন চালাতে পারবো না, যেহেতু বয়স হয়ে গেল, তোরা তোদের পাশে আমরা থাকবো, তোরা চালা।
আচ্ছা
তো যেহেতু আমরা চার বোন, সবাই থেকে জিজ্ঞেস করলাম, সবাই বললো কি না যে না দিদি আমরা পারবো না।
আচ্ছা
তো আমি আর মেজো বোন মিলে আমরা ডিসাইড করলাম যে দোকানটা চালাবো বলে। তো এখন দুই বোনে চালাচ্ছি দোকানটা।
আচ্ছা, দুই বোন চালাচ্ছে। আচ্ছা, আর এখানে কি আহ, লাউ, লাউ শাক, লাউ শাক চিংড়ি মাছ দিয়ে করবে।
হ্যাঁ, ওটা লাউ শাক হবে, চিংড়ি, চিংড়ি মাছ দিয়ে লাউ শাক হবে এটা।
আচ্ছা, উনি কি মা?
হ্যাঁ, উনি আমার মা আছে, আর ওখানে আছে আর একটা মা, উনি চিংড়ি চাষ করছে দোকানের বাইরে।
আচ্ছা আচ্ছা। <chuckles> আচ্ছা আচ্ছা আচ্ছা
সবাই সবার কাজ করে থাকে। ওটা বোনের শাশুড়ি আছে, উনি আসে মাঝে মাঝে, উনি এসে কাটাকুটি করে।
আচ্ছা। বাহ, মানে পুরো পরিবার উম, এই দোকানের মধ্যে আছে।
পুরো পরিবার মিলেই আমরা করি।
হ্যাঁ, একদম। পরিবার না না মানে না থাকলে কিন্তু
হ্যাঁ, পরিবার না সঙ্গে থাকলে আমরা এগুলো পারতাম না। বাবা মা সবসময় সঙ্গে থাকে আমাদের, আমরাও বাবা মার পাশে থাকি সবসময়।
একদমই। হুম।
তো আমরা সবাই মিলেই এটা করি।
তো ফার্স্ট মানে কত চাল দিয়ে শুরু হয়েছিল যখন তুমি দোকান করছো তোমরা?
এটা আমার, আমরা যখন করেছিলাম তখন পাঁচ কেজি চাল দিয়ে এটা স্টার্ট হয়েছিল।
হ্যাঁ। আচ্ছা,
ফার্স্ট দিনে তো আমাদের পনেরো জন খেয়েছে, পনেরো জন ফার্স্ট টাইমে।
পনেরো জন, মা! আচ্ছা,
তো পনেরো জন খাবার পরে আমার তো একটু মন খারাপ হলো। তখন বোন আমাকে বোঝাচ্ছে যে দিদি চিন্তা করিস না, আজকে পনেরো জন খাওয়াবে খেয়েছে, তো তারপরে আবার দেখবি আস্তে আস্তে আরো বাড়বে।
আরো বাড়বে,
তো মায়ের ইচ্ছাতে আমাদের মানে এখানে যেহেতু মা কালীর মন্দির আছে, মায়ের ইচ্ছাতে এখন আমাদের পনেরো জায়গায় একদম তিনশো সাড়ে তিনশো লোক আমরা পার ডে আমরা খাওয়াতে থাকি।
হুম, কালীঘাটের মা। আচ্ছা,
পুরো বাঙালি রান্না, ঘরোয়া রান্না।
একদম একদম বুঝতেই পারছো যে পরিবার সবাই মিলে রান্না করছে, এখানে কিন্তু বাইরের লোক কিন্তু নেই, ঘরোয়া ভাবে রান্না হচ্ছে।
হ্যাঁ, দুই একজন স্টাফ আছে, কিন্তু হ্যাঁ ওগুলো থাকতে হবে।
স্টাফ আছে, সেগুলো তো তোমাদের হেল্পার। রান্নাটা তো বেসিক্যালি তোমরাই করছো।
হ্যাঁ, না, রান্না আমার বোন করে।
বাহ,
বাবা যতগুলো মাছ হয় বা মানে পনেরো ষোলো কেজি মাছ আমার বাবা বসে বসে ভেজে দেয়, আর আমার মাও কিছু কিছু করে দেয়।
ভেজে দে।
পুরো ভাত আমার মায়ের দায়িত্বে, মানে চল্লিশ কেজি চালের ভাত আমার মায়ের দায়িত্বে থাকে।
বাহ বাহ বাহ, মানে এক একজনকে এক একটা পার্ট দিয়ে দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, সবার পার।
আচ্ছা, মাংস কি কি রাখছো?
মাংস তো আমাদের মাটন চিকেন সবই থাকে। আজকের যেহেতু বললাম যে ছুটির বাজার বলে চিকেনটা হয়েছে, মাটনটা আজকের করতে পারিনি।
হালকা। হুম।
তো চিকেন কষা আছে, চিকেন ঝোল আছে।
আচ্ছা দিদি, এই যে ভাইরাল হয়ে গেছো, ভাইরাল হওয়ার পর কেমন রেসপন্স পাচ্ছো
ভাইরাল হওয়ার পরে সত্যি কথা বলতে মানে এই ভিডিওর মাধ্যমে সবাই আসছে আমাদের দোকানটার জন্যে।
বিভিন্ন জায়গার থেকে?
হ্যাঁ, তারপরে সব থেকে ভালো জিনিস আমরা কাজে সবসময় ফোকাস রাখি।
একদম।
অনেকজন ভাইরাল হয়ে গিয়ে নিজেদের চ্যানেল করেছে, নিজেদের এ করেছে, কিন্তু আমাদের হ্যাঁ হ্যাঁ যারা অনেক জায়গায় যাচ্ছে ঘুরছে বেড়াচ্ছে।
পেজ খুলেছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে। হ্যাঁ, দিদি নাম্বার ওয়ানও যাচ্ছে অনেকে।
আমরা দিদি নাম্বার ওয়ানে গেছিলাম।
গিয়েছিলে? আচ্ছা
হ্যাঁ, আমরা পার্টিসিপেট হয়েছি, আমরা সেকেন্ড এসেছি, কিন্তু আমরাও ঘুরে এসেছি দিদি নাম্বার ওয়ান থেকে।
আচ্ছা, কেমন লাগলো?
ওখানে খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব মানে ওখানে গিয়ে আমরা খুশি পেলাম যে কোনোদিন ভাবিনি যে এই মঞ্চটাকে আমরা যাব বলে।
আচ্ছা, একদম।
ঠিক আছে, অনেক অভিজ্ঞতা। আর সত্যি এই ভাইরাল হওয়ার জন্য হয়তো আমাদের ওই মঞ্চটাকে এ করেছিল, তার জন্য সবার কাছে আমরা কৃতজ্ঞ আছি। আজকের সব মানে অনেক তোমাদের মতন অনেকজন আমাদের ভিডিও করেছে বলে সেই জন্য আজকের আমাদের সবাই চিনছে। কিন্তু হ্যাঁ, অনেকজন এসছিল, অনেক এসছিল ওনারা বা মানে একজন একজন এসে, ওটা আমার বোন জানে, বাংলাদেশ থেকে তো এসছিল, বাংলাদেশ থেকে আসাম থেকে এসছিল।
বিদেশ থেকেও কি কেউ খেতে এসেছে? অনেকজন। কোথা থেকে আসলো? আচ্ছা, বাংলাদেশ থেকে।
কিন্তু আরেকজন, আরো দুজন ভদ্রমহিলা ওনারা এসছিল পাঞ্জাব থেকে।
হুম।
আর আরেকজন হলো উনি আসবে বললো, উনি আমেরিকার কোথায় থাকে, উনি দেখেছে, আমাদেরকে ফোনও করেছিল, করে বললো খুব ভালো লাগছে, আমি কোনোদিন কলকাতায় আসলে অবশ্যই আপনার দোকানে আসবো।
আচ্ছা, বাহ, এটাই তো না মানুষের ভালোবাসা।
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা। বোম্বে থেকেও এসছিল দুজন, দুজন স্বামী স্ত্রীও, মানে অনেক জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে আসছে, তার জন্য আমরা খুব খুশি।
একদম। বাহ। হ্যাঁ,
আর সত্যি কথা বলতে আমরা আমাদের কাজ নিয়ে ফোকাসে থাকি, আমরা আমাদেরকে না অন্য কিছুতে আমাদের খাবার দাবার কাস্টমার কিভাবে খাবে কিভাবে বসবে ওইটা নিয়েই আমরা থাকি।
অন্য কিছুতে ফোকাস দাও না। সবজি ভাত কত রাখছো?
আমাদের সবজি ভাত চল্লিশ টাকা থেকে স্টার্ট হয়।
আর মাছের?
মাছের আইটেম যেরকম ভ্যারাইটিস মাছ থাকে, তো তার মার্কেট প্রাইস অনুযায়ী আমাদের দামগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, তো এখন কি মোটামুটি রান্না শেষের দিকে নাকি?
হ্যাঁ, রান্না হচ্ছে, ওদিকে দেখাতে পারো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার বাবা কত মাছ ভাজে, বাবাকে জিজ্ঞেস করতে পারো। বোন
এ দেখো এখানে এটা কি সবজি? বাঁধাকপি তরকারি। আচ্ছা, বাঁধাকপি তরকারি হচ্ছে এখন। আর তো দিদি কেমন আছো?
খুব ভালো আছি।
তুমি হলো মেজো বোন, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এটা কি কচু মনে হচ্ছে?
হ্যাঁ, কচু শাক বানাচ্ছি,
মানে কচুর শাক বানাচ্ছো?
মাছের মাথা দিয়ে।
আচ্ছা দিদি, প্রতিদিনে কি খাবারের মেনু চেঞ্জ হতে থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চেঞ্জ হয়।
আচ্ছা, মানে আজকে আমি এসেছি একদম রান্না করার টাইমে, দেখতেই পাচ্ছ কচুর শাক এখন সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি চিংড়ি মাছ দিয়ে হবে নাকি?
না, ইলিশ মাছের মাথা দিয়ে হবে।
ও, ইলিশ মাছের মাথা দিয়ে। আচ্ছা
ইলিশ মাছের মাথা নারকেল লঙ্কা দিয়ে করবো।
আচ্ছা, আর টকও হয় নাকি?
হ্যাঁ, ওই যে আমরা চাটনি হবে।
এটা আমড়ার চাটনি।
হ্যাঁ, আমরা খাওয়ার পরে তো একটু বাঙালিরা একটু মিষ্টি মিষ্টি টক টক পছন্দ করে।
আচ্ছা, একদম একদম। আর এখানে কি কচু?
এবার কচু, এবার কচু শাকটা এই কড়াই আমি বসাচ্ছি, কেন ভাপিয়ে নিলাম, যেহেতু কচু জিনিস তো গলা চুলকাতে পারে, ওই জন্য ভাপিয়ে নিয়েছি।
বাহ, হ্যাঁ, বাহ, আচ্ছা, তাহলে গলায় ধরবে না, তাই তো?
ওদিকে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, জলটা ফেলে দিলাম।
বাহ, এ মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, মাছ ভাজা হয়ে গেছে সব।
আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু মাছের সব রেডি হয়ে গেছে, রেডি করা, তাই তো? ডাল টাল সব রেডি। বাহ,
সব রেডি করা আছে।
চারাপোনা মাছের দাম কি রেখেছো? চারাপোনা মাছের কি দাম রেখেছো?
চারাপোনা মাছ, মাছ তিরিশ টাকা পিস।
আচ্ছা,
চারাপোনা, তেলাপিয়া, ভোলা, কাটাপোনা এগুলো সব তিরিশ টাকা করে পিস। এবার তুমি ভাত নিলে ধরো আমাদের সবজি ভাত স্টার্টিং হচ্ছে চল্লিশ টাকা থেকে, ভাত পাঁচ টাকা, চল্লিশ টাকা থেকে সবজি ভাত স্টার্টিং।
এক্সট্রা ভাত যদি লাগে তার জন্য? আচ্ছা,
এবারে তার মধ্যে মাছ অ্যাড হলে সত্তর টাকা হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা,
এবারে মাছ ভাত সত্তর টাকা থেকে স্টার্টিং। এবারে এক এক রকম মাছ এক এক রকম দাম।
আর মাংস ভাত?
চিকেন ভাত আছে দু পিস দিয়ে, সবজি ভাতের মধ্যে দু পিস দিয়ে একশো দশ টাকা।
আচ্ছা,
কাতলা মাছের তার সেম প্রাইস একশো দশ টাকা। এবার হয়তো ইলিশ মাছ আছে, ইলিশ মাছ তো মার্কেট প্রাইসের পরে একশো আশি নব্বই এরকম।
একদম একদম এইভাবে কর।
হ্যাঁ, মাটন থালি আছে একশো আশি টাকা, নব্বই টাকা এরকম।
যে কখন থেকে খাবার পাওয়া যাবে তোমার এখানে?
খাবার আমাদের স্টার্টিং হয়ে গেছে, ওটা তো সবই রান্না হয়ে গেছে, এবার টুকিটাকি বাকি।
হ্যাঁ, আচ্ছা, এখন চাটনি টাটনি করবে, তাই তো?
হ্যাঁ, এবার টুকটাক, কিন্তু মোটামুটি আমার রান্না প্রায় কমপ্লিট।
আচ্ছা, হ্যাঁ, কমপ্লিট।
হ্যাঁ, রান্না আমাদের বসে সাতটা থেকে।
কটার থেকে রান্না বসাও? সাতটার থেকে, সকাল সাতটার থেকে।
হুম, হ্যাঁ, সাতটা থেকে ভাত বসে আর কি।
বাহ,
ভাত নামলে এবার পরের পর একটা একটা করে হতে থাকে।
আচ্ছা আচ্ছা, বাহ, এখন আমড়াটা একদম সিদ্ধ করছে।
হ্যাঁ, আমড়াটা ভাপাচ্ছি, এবার আমরা চাটনি হবে।
মানে তুমি কি বেসিক্যালি সব রান্নাই তুমি করো, না তোমার সাথে আরো আছে যারা অন্যান্য রান্নাও করে?
না না, রান্নাটা বেশিরভাগ আমি করি, আমার দিদি করে, সবাই আমরা মিলে করি, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, বাহ,
সব মিলে মিলেই করি।
এখানে বসার জায়গা আছে, মিনিমাম কতজন বসতে পারবে এখানে
আমাদের
সিটিং এরিয়াতে?
এক দুই তিন চার পঁচিশ সাতাশ জন,
পঁচিশ, সাতাশ জন। আচ্ছা, তোমরা
সাতাশ সাতাশ জন বসে যায় কেন, এক একটা চেয়ারে অনেকে পাঁচজন সেপারেট করে বসে, একটা ফ্যামিলি আসলে হয়তো পাঁচজন, তারা বললো যে আমাকে আমি এখানে পাঁচজন বসে, তো বসে যায়।
একদম একদম।
মোটামুটি তিরিশ জনের সিট আছে, তো তিরিশ জন বসলে কোনো অসুবিধা হয় না।
আচ্ছা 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 আচ্ছা। তুমি কি প্রতিদিন থাকো দোকানে?
হ্যাঁ, আমাদের আসতে হবে তো ম্যাক্সিমাম বেশিরভাগ এসে বসে থাকে।
মানে রবিবারে খোলা থাকছে দোকান?
রবিবার আমাদের বন্ধ হয় না, যেহেতু রবিবার আমাদের যত সব ইউটিউব কাস্টমার গুলো ছুটি থাকে ওনাদের, ওরা সব রোববার দেখেই আসে, ফোন করে যে দিদি আমরা আসছি, মাটন হচ্ছে কিনা। রবিবার বেশি করে মাটনটা বেশি হয় একটু, অন্য অন্য দিনে একটু কম করি দু আড়াই কেজির মধ্যে, রবিবার একটু বেশি করতে হয়, যেহেতু সব ইউটিউবে যারা ইউটিউব দেখে আসে, তো তার জন্য রবিবার মাটনটা একটু বেশি করতে হয়।
বাহ, তাহলে আগের থেকে রেসপন্স ভালো পাচ্ছ, তাই তো?
হ্যাঁ, অবশ্যই রেসপন্স অনেক ভালো পাচ্ছি, সেটা হচ্ছে কি আপনাদেরই দৌলতে।
একদম একদম। সো দুই দিদির সাথে কথা বলা হয়ে গেল আমার। এখন কিন্তু রান্না মানে রেডি হচ্ছে। আর এটা হলো কালীঘাট মেট্রো স্টেশনের দুই নম্বর গেটের সামনে। তো যারা যারা আসবে অবশ্যই একবার খাবার টেস্ট করবে। আর আজকে তো আমি খাবো না, পরে একদিন এসে খেয়ে যাব, এটাই। তো চলো আজকের মতন টাটা। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।